হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি বেশ একটা ভালো নেই। শরীর আর জয়েন্টগুলো সম্পূর্ণ ব্যথা বিষে ভর্তি হয়ে গেছে। তো মেয়ে ঘুম থেকে উঠে ছুটি, ওই জন্য আমাকে সমস্ত কাজে হেল্প করছে। এখন বাজে গিয়ে হচ্ছে ওই 8:45টার মতো। তো আজকে দেরি করেই আমি ঘুম থেকে উঠছি। আর মেয়ে ঘুম থেকে উঠে ঘর ঝাড়ু, একটু বাসন ছিল সেটাও মেজে নিচ্ছে। তো এই দুধের হাঁড়িটা আমাকে দেখাচ্ছে, দেখো আমি মেজে পরিষ্কার করছি, ভালো হয়েছে কি না। তো আমি বললাম যে ঠিক আছে। আর ঘুম থেকে উঠছি হচ্ছে অনেকটাই দেরি করে যেহেতু, তো উঠে হাঁড়িটা দেখলাম যে বাসি ভাত ছিল। আর এই যা গরম পড়ছে, এর মধ্যে পান্তা ভাত খেলে মনে হবে যেন অমৃত খাচ্ছি, শরীরটা বেশ একটু ঠান্ডাও হবে। তো পান্তা ভাতটা খাবার জন্য তো কিছু একটা ব্যবস্থা করতে হবে। তো আমি একটা গ্রেটার আর কিছু আলু নিচ থেকে তুলে নিলাম। আর মেয়ে বলছে আমাকে আলু চিপসের মতো করে পাতলা পাতলা ভেজে দিবা, কিন্তু ওইটা দিয়ে আমি পান্তা ভাত খাবো। তো আমি বললাম ঠিক আছে। আর মেয়ের চিপসের জন্য দুটো আলু হচ্ছে পাতলা করে কেটে নিব, আর একটা হচ্ছে একটু মোটা মোটা করে কেটে তারপরে হচ্ছে পান্তা ভাতের সঙ্গে খাবো। আর পান্তা ভাত এই গরমে কে কে খেতে পছন্দ করো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো ভালোই লাগবে মনে হয়, কিন্তু শরীরটা বেশ একটা সুবিধা বা জুতের নেই জন্য কিছুই ভাল লাগছে না। তো আলুগুলোকে ছুলে নিলাম, আর এই যে জায়গাটাকে পরিষ্কার করে তারপরে হচ্ছে মোটা মোটা আলুগুলো করে কেটে নিচ্ছি। আর মেয়ের হচ্ছে চিপসের মতো করে খাবে, ওই কারণে গ্রেটার দিয়ে পাতলা পাতলা করে কাটছি। মেয়ে মাঝখানে এসে বলছিল আমি কাটবো, আমাকে দাও। তো আমি ওকে দিলাম, ও পারেনি। ও কারণ এটা হচ্ছে বড়দের কাজ, ছোটরা তো কিছুতেই করতে পারবে না। তো পারেনি জন্য মেয়ে আবার পড়তে বসলো, কারণ সকালবেলায় উঠে ও অনেক কাজ করে দিচ্ছে আজকে। আমার মেয়ে মানুষ হয়ে জন্ম নিচ্ছে, তো কাজ তো একটু করতেই হবে। যাই হোক, আমাকে অনেক হেল্প করলো। আর আমি আলুগুলোকে এই যে কেটে ধুয়ে নিচ্ছি। আর আমার আবার অনেকবার করে না ধুলেও না ভাল লাগে না, তো ধুয়ে জল সমেত রেখে দিলাম। আর মোটা করে রাখা আলুগুলোকে এই যে কেটে এখন এগুলোকে হলুদ লবণ মাখিয়ে তারপরে একটু ভাজবো। তো কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, আর মোটা আলুগুলোকে ছেড়ে দিলাম, আর পাশে কিছু শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এই আলুটা যখন হচ্ছে আলুটাকে ঢেকে দিলাম, আলুটা যখন সিদ্ধ হয়ে যাবে ঢাকনা খুলে দেখলাম যে না, আলুটা সিদ্ধ হয়ে গেছে, আলুটাকে নামিয়ে নিব। আর এই আলুটাকে হচ্ছে পেঁয়াজ কুচি, লঙ্কা, লবণ দিয়ে মেখে তারপর পান্তা ভাতটা খাবো, বেশ লাগে খেতে। আর এই যে মেয়ের হচ্ছে চিপস, এগুলো একদম মচমচা টাইপের হচ্ছে। তো পান্তা ভাত খেয়ে টেয়ে আমি আবার জামা কাপড় ভিজালাম। মেয়ে বলছে যে দাও আমি কাচি। আমি বললাম তুমি ওঠো। আর ও আমার দিকে তাকিয়ে বলছে যে আমি যাব না, আমি আজকে আমার জামা কাপড়গুলো কাচবো। তা আমি বললাম সবগুলো কাচতে হবে কিন্তু। ও বলছে ঠিক আছে। আমি বলছি পারবা না, ওঠো বাবা। ও বলছে যে না পারবো।
তো যাই হোক, ও আমাকে দেখাচ্ছে, দেখো তিনটা বালতি থেকে একটু একটু জল দিয়ে যদি কাচি তাহলে বেশি পরিষ্কার হবে। তো দুই মায়ে বেটি তারপরে জামা কাপড়গুলো কেচে স্নান করে উঠলো মেয়ে। তো মেয়ে স্নান করে খুব পুজো দিতে চলে আসছে। আর মেয়ে হচ্ছে খুব সুন্দর করে পুজোটা দেয়, মানে গুছিয়ে একদম বড়দের মতো পরিপাটি করে দেয় পুজো। একটু দেরি লাগে কিন্তু পুজো খুব সুন্দর দেয়। তো এই দেখো ফুলগুলো বেলপাতা ঠাকুরকে দিচ্ছে। আর মেয়ে আমাকে বলছে ঠাকুরের প্রসাদ আজকে নকুলদানা দিব না, অন্য কিছু দিব। তোমার কি রোজ রোজ একই খাবার খেতে ভালো লাগে? তো আমি বললাম না, একদমই না। তো মেয়ে বলছে ঠাকুরেরও ভালো লাগবে না, তাই ঠাকুরকে অন্য কিছু দাও। আমি বললাম ফল তো ফ্রিজে আর মাছ ফ্রিজে একই জায়গাতে দেওয়া যাবে না ওটা। বলছে যে তাহলে এরপরে ঠাকুরের জন্য কিন্তু অন্ন কিনে আলাদাই করে রাখবো। আমি বলছি ঠিক আছে, আজকে যা আছে তাই দিয়েই ঠাকুরকে পুজো দিয়ে দাও। তো মেয়ে নকুলদানা দিয়েই পুজোটা দিচ্ছে। আর মেয়ে আমাকে ঘুরে বলছে যে দুইটা করে দিব না, দুইটা তিনটা করে দিলে ঠাকুরের পেট ভরবে না। আমি বলছি না, এত বেশিও দিতে হবে না। মেয়ে বলছে যে না। আমি বলছি কমই দাও বাবা। বলছে যে না। তো যাই হোক, না হ্যাঁর মাঝখানে মেয়ের হচ্ছে ঠাকুরকে যা দেবার দেওয়া হয়ে গেছে। তারপরে যে প্রদীপ ধরিয়ে ধূপকাঠি ধরিয়ে ও ঘুরাচ্ছে। এবার ধূপকাঠি থেকে সঙ্গে সঙ্গে ধোঁয়া ছাড়ছে না জন্য ও কী করছে, ফু দিচ্ছে। তো আমি বললাম ফু দিতে হয় না। তারপর ধূপকাঠিটাকে গুঁজে দিল। আর এদিকে কাঁস ঘন্টা বাজাচ্ছিল। আর মেয়ে হচ্ছে কাঁস ঘন্টা বাজিয়ে পুজোটা শেষ করবে। ঘন্টা বাজাচ্ছে, মনে হচ্ছে নাগিন ডান্স করছে। তো যাই হোক, পুজো ফাইনালি ওর হয়ে গেছে। এখন হচ্ছে ধূপকাঠি সব কিছু গোছাবে, ধূপকাঠি না সরি ঘট, তারপরে হচ্ছে আসন টাসন সব কিছু গুছিয়ে জায়গাটাকে একটু মুছে নিবে, কারণ ওখানে পুজো দিতে গেলে জল টল পড়ে আর টাইলস তো স্লিপ কেটে পড়ে যাবার ভয় থাকে। তো যাই হোক, ওগুলো সব করে মেয়ে আবার চলে এলো রান্নাঘরে আমাকে দুপুরে রান্না বান্নাতে সাহায্য করতে। তো মেয়ে হচ্ছে আলুর দম খাবে, তো আমি আলু প্রেশারে সিদ্ধ করে ওকে দিলাম আলুর খোসা ছাড়াতে। আর এদিকে আমি ফ্রিজ থেকে ছোটো মাছ বের করে তারপরে সেগুলোকে ভেজে নিচ্ছি। আর ছোটো মাছগুলো দিয়ে আমি করব হচ্ছে ভেন্ডির তরকারি, আর হচ্ছে কুমড়ো আর সজনে ডাঁটা দিয়ে একটা তরকারি। আর মেয়ে আলুর দম খাবে যেহেতু, তো আলুর দমটা একটা করব। তো মা মেয়ে হচ্ছে আছি, তিনজনের আর কত লাগবে। তো যাই হোক, তবুও অনেক কিছুই করে ফেলছি, একটু পরিমাণে বেশি। তো কুমড়োটাকে কেটে নিচ্ছি, কুমড়ো দিয়ে সজনা ডাঁটা দিয়ে করব ওই কারণে। আর ভেন্ডিটাকে কেটে হচ্ছে ওই উপরে তুলে রাখছি ধুয়ে ধুয়ে। আর 1 ঘন্টার মধ্যে আমি রান্নাবান্না কমপ্লিট করব, ওই জন্য হচ্ছে দুটো দিকেই আমি ধরিয়ে দিব, দুটো দিকে দুটো গ্যাস দিব। আর ভেন্ডির মধ্যে হচ্ছে রাঁধুনি ফোড়ন দিয়ে তারপরে ভেন্ডিটাকে দিয়ে দিলাম। আর ভেন্ডির মধ্যে পরিমাণ মতো হলুদ, লবণ আর আধা বাটা করে দেওয়া লঙ্কা দিয়ে তারপরে বেশ কিছুক্ষণ কষালাম। কষানোর পরে জল দিলাম, জল দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দেওয়ার পরে যখন ঝোলটা ফুটে গেছে, ঢাকনা সরিয়ে তারপরে এই যে মাছগুলোকে দিয়ে দিলাম। আর মাছগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া হবে। আর এদিকে আরেকটা কড়াই বসিয়ে তার মধ্যে হচ্ছে জিরা ফোড়ন দিলাম। জিরা ফোড়ন দিয়ে কুমড়ো আর সজনে ডাঁটা দিয়ে দিচ্ছি। তারপরে এই ভেন্ডির তরকারির মধ্যে হচ্ছে জিরা ধনিয়ার গুঁড়োটা দিয়ে দিলাম। ভেন্ডির তরকারি হয়ে গেছে, এখন নামিয়ে দেব। তারপরে এই কড়াইটা ধুয়ে আলুর দম বসাবো। আর এই কড়াইয়ের হচ্ছে তরকারিতে এই যে মানে কুমড়োর তরকারির মধ্যে হলুদ, লবণ, তারপরে লঙ্কা দিয়ে এটাকে নাড়াচাড়া করছি। এটাকেও আর একটু কি সুন্দর করে কষাবো। সুন্দর করে কষানো হয়ে গেলে তারপরে এই তরকারিটার মধ্যে ঝোল দিয়ে দেবো। আর এই গরমের মধ্যে সজনা ডাঁটা, যাদের হাই প্রেশার আছে তাদের সজনা ডাঁটা খাওয়া তো ভীষণই ভালো। আর এখন সজনা এমন কোনো বাড়িতে নেই যে নেই। সজনা মাছের তরকারিতেও সজনা, ডালের মধ্যেও সজনা, নিরামিষের মধ্যেও সজনা, মানে সজনা সবেতেই এখন বেলপাতার মতন কাজ করবে। তো যাই হোক, আর এইদিকে হচ্ছে কড়াইয়ে গরম করে তার মধ্যে তেল, শুকনো তেল দিয়ে দিলাম, আর জিরা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তারপরে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ভাজা ভাজা করছি যতক্ষণ না লাল হবে ততক্ষণ পর্যন্ত। তো পেঁয়াজটা মোটামুটি লাল লাল হয়ে গেছে, এমন অবস্থার মধ্যে হচ্ছে আলুগুলোকে দিয়ে দিলাম। আর আলুটার কোনো সাইজ বড়, কোনো সাইজ ছোট, যেটা বড় ছিল সেটাকে আমি একটু কেটে কেটে তারপরে দিচ্ছি। দিয়ে পরিমাণ মতো হলুদ লবণ দিয়ে হচ্ছে ওটাকে নাড়লাম আর নাড়ছি। আর এদিকে এই তরকারির মধ্যে মাছটাকে দিয়ে দিলাম। আর হচ্ছে একটু টমেটো সস দিয়ে আর পেঁয়াজ রসুন পেস্ট করা সব মশলা দিয়ে আলুগুলোকে সুন্দর করে কষাচ্ছি। তো এটা যখন কষাতে কষাতে একটু মশলাগুলো ভাজা ভাজা হয়ে যাবে, শুকনো শুকনো হয়ে চলে আসবে, সেই সময় হচ্ছে জল দিব। তো দেখো মশলাগুলো ভাজা ভাজাও হয়ে গেছে আর নিচে ধরে যাচ্ছে, ওই কারণে আর নাড়াচাড়া না করে এখন জল দিয়ে দিচ্ছি। আর ওই তরকারিটাও আমার হয়ে আসছে। তো এটার মধ্যে একটু মশলা দিয়ে তারপরে নাড়াচাড়া করে এই তরকারিটাকেও নামিয়ে দিব। আর 2-1 মিনিট ফুটবে তারপরে, কারণ মশলা দেবার পরে সঙ্গে সঙ্গে নামিয়ে দিলে মশলাটা কেমন একটা হয়ে থাকে, আর একটু জাল হলে তরকারির সঙ্গে মশলাটা অ্যাডজাস্ট হয়ে না সেন্ট খুব সুন্দর বের হয়। তো এই তরকারিটা আমার হয়ে গেছে। আর ওইদিকে আলুর দমটাকে ফুটতে দিয়েছি আমি। তো তার মধ্যে তরকারিটাকে নামিয়ে কিছু বাসন হয়ে গেছে, রান্নাবান্না করতে গেলে তো কিছু বাসন হয়, তো সেই বাসনগুলোকে ধুয়ে নিই। আর হচ্ছে বাসনগুলোকে ধোয়া হয়ে যাবে, তারপরে এই জায়গাটাকে মুছে দিব। আর নিচে যে সবজি কাটছি, মেয়ে আলুর খোসা ছাড়ালো, সেই জায়গাটা একটু জল জল হয়ে গেছে, সেই জায়গাটাকেও মুছে নিব। তাহলে এইটুকু করতে করতে আমার আলুর দমটাও হয়ে যাবে, তাহলে আমার টাইমটা বেশি নষ্টও হবে না। আর 1 ঘন্টার মধ্যে আমার দুপুরের মেনু মোটামুটি রেডি। তো যাই হোক, বাসনগুলোকে সরিয়ে সব জায়গা টায়গা মুছে নিলাম। আর এদিকে আলুর দমের ঝোল ফুটে আলুর দম হয়ে আসার মতন হয়ে গেছে। তো এই অবস্থাতে জিরা ধনিয়ার গুঁড়ো আর একটু গরম মশলা দিয়ে দিলাম। তো গরম মশলা আর জিরা ধনিয়ার গুঁড়ো দেওয়ার পরে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আলুর দমটা একটু ঝোল ঝোল রাখছি এই কারণে, আলুতে ঝোল ভীষণ পরিমাণে টানে, তো ওই কারণে। আর এই যে দেখো ফাইনালি আমার দুপুরের মেনু রেডি। তো ভিডিওটি কেমন লাগছে সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বা ফলো করে আমার পাশে থাকবে। তো রান্নাগুলো কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে অন্য একটি ভিডিওতে। টাটা।